চব্বিশ ঘন্টায় একবারও মনের থেকে লেখবা না I love you, Allah I love you. একবারও তুমি মনের থেকে ডাকো না আল্লাহ। এক যুবকও নেই এখানে, মনের থেকে ডেলি একবার আকাশের দিকে তাকায় বলে আল্লাহ। হায় যুবক, একবার যদি বলতি হতে পারতো। ডাকতে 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 হায় হায়, দুটা কাহিনী মনে উঠলো। তোমাদের খতিব সাহেব এখানে বসে আছে, মূর্তির সামনে বসে ডাকতেছে সনম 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 সনম, আড়াই হাজার বৎসর। একদিন ভুলে বলে সমগ্র আকাশ বাতাল কাপায়া আল্লাহ জবাব দিছে লাব্বাইক ইয়া আবদি, আমি উপস্থিত। ভুলে না আপনাকে ডাকলো, এত জোরে ডাক দিলেন কেন? তো আল্লাহ বলে অপেক্ষায় ছিলাম, ভুলে হইলো একবার আমাকে ডাকো, একবার ভুলে হইলো একবার আমাকে ডাকো। দ্বিতীয় জবাব দিছে, ও সাড়া দিল না আড়াইশো দুইশো বৎসর, আমিও যদি সাড়া না দেই তো ওর আর আমার পার্থক্য রইল কি? যে আল্লাহকে ভুলে ডাকলে সাড়া দেয়। ও যুবক, তুমি যদি মনের থেকে আল্লাহ বলতা তাহলে আল্লাহ কেমন সাড়া দিত। হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি। আল্লাহ বলে না জানি তালাক্কাইতুহু মিন বাঈদ, মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ। যুবক, তুই আমাকে আল্লাহ বইলা চিৎকার দিতে দেরি, আমি হাতছানি দিয়া তোকে বুকে নিতে দেরি করতাম না। আমি হাদিস দিতেছি, মান্নাদানি, নারায়ণগঞ্জে পয়সা দিতেছি, বড় বড় মাদ্রাসা রয়ে গেছে নারায়ণগঞ্জে, বড় বড় ওলামা আছে, মিডিয়া আমার কথা দিতেছে। আল্লাহ বলে মান্নাদানি, যে আমাকে ডাক দিল, আমি যতই দূরে থাকি না কেন হাতছানি দিয়া বুকে জড়ায়। যুবক, সারাদিনে একবার আল্লাহ বল। তো যেটা বলতেছিলাম, আল্লাহর ইহসান, উচিত ছিল যেটা, ওটা তো বললাম যে ওনাকেই ঠিক করা, ওনার সাথেই সম্পর্ক জোড়া, ওনাকেই কাছে করা, ওনারই কাছে হওয়া, ওনাকেই ভালোবাসা। কিন্তু প্রশ্ন তো উঠা গেল, চোখে তো দেখি না, ব্রেনে তো আসে না, বর্ণনা দিয়েও তো শেষ করতে পারি না। আল্লাহ এহসান করছে, আল্লাহ রবিউল আউয়াল মাস এহসান করছে। আল্লাহ বলে এহসান করলাম, ইচ্ছা করলে বাধ্য করতে পারতাম, সমস্ত সৃষ্টিকে আমি বাধ্য করছি। ও মানুষ, তোর মতো সাড়ে তিনাইতা মানুষটাকে বাধ্য করতে পারতাম, কিন্তু করি নাই। করি নাই কেন? ওইদিকে গেল আমি হারায়া যাব। আল্লাহ বলে করি নাই এই জন্য তোকে আমি ভালোবাসা অস্তিত্ব দিছি, মহব্বতে অস্তিত্ব দিছি, ভালোবাসায় অস্তিত্ব দিছি, প্রেমের কারণে অস্তিত্ব দিছি, প্রীতির কারণে অস্তিত্ব দিছি, ইয়ারির কারণে অস্তিত্ব দিছি, দোস্তির কারণে অস্তিত্ব দিছি। এই জন্য সমগ্র সৃষ্টি অস্তিত্ব দিছি দুই অক্ষর দিয়া, তোকে অস্তিত্ব দিছি কুদরতি হাত দিয়া। সমগ্র সৃষ্টি আমি কমপ্লিট করছি তিন দিনে, সিত্তা ইয়াম। তোকে আমি কমপ্লিট করতে দশ মাস সময় নিছি, দশ মাস। এইবার বোঝ, তুই দশ মাস পর্যন্ত আমার কুদরতি হাতের ভিতরে ছিলি, আমি তোকে ছোঁয়া দিতেছিলাম, তুই হতেছিলি। তোর নাকে ছোঁয়া দিছি তো নাক হয়ে গেছে, কানে ছোঁয়া দিছি তো কান হয়ে গেছে, ঠোঁটে ছোঁয়া দিছি তো ঠোঁট হয়ে গেছে, চেহারায় ছোঁয়া দিছি তো চেহারায় ছোঁয়া হয়ে গেছে, চেহারা হয়ে গেছে। তোর প্রত্যেকটা অঙ্গে আমার কুদরতের ছোঁয়া লাগছে। তুই তুই হইতেছিলি, একদিন তুই কমপ্লিট হয়ে গেছিস, কমপ্লিট। তোকে আমি কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিছি, যার কারণে তোকে আমি বাধ্য করতে চাই না। কেননা বাধ্য করলেই তো স্বাধীনতা খর্ব হবে। আমি তোকে ইচ্ছা স্বাধীনতা দিছি, বিধায় আমি চাই না তোরা স্বাধীনতায় আঙ্গুল লাগো, খর্ব করো। এই জন্যই তো আল্লাহ সব সইতে পারে। ওলামা বুঝবে, আপনারাও বুঝবেন, অনধিকার চর্চা আল্লাহ সইতে পারে না। হুকুকুল ইবাদ মাফ করেন না, নিজেরটা মাফ করে দেন। কিন্তু কেউ যদি অনধিকার চর্চা করলো আল্লাহ এটা মাফ করবেন? ওলামাদেরকে জিজ্ঞাসা করেন আপনাদের খতিব সাহেবকে মাফ করবে কিনা, সইতে পারেন আল্লাহ।
এই জন্য কাফের কেউ মুখের উপরে কাফের বললে আল্লাহ সইতে পারে না। হাদিসে কুদসি দিতেছি, কাউকে যদি কেউ হেয় মনে করে, ছোট মনে করে, খাটো মনে করে, নিকৃষ্ট মনে করে, তা আল্লাহর সাথে সাথে জিজ্ঞেস করে, মান আনতা, তুই কে? হাক্কার তাবদি, আমার বান্দাকে ছোট ভাবলি, তুই কে? আখালাক্তাহু, তুই ওকে তৈরি করছিস? আতুরজিকুহু, তুই কি ওকে লালন পালন করস? আও তুহাফিদাহু, তুই কি ওকে সুরক্ষা দাস? কিছুই তো করিস না, আমার বান্দার উপরে আঙ্গুল উঠাইলি কেন? আল্লাহ সইতে পারে না। তো বুঝাইতেছিলাম আল্লাহ বাধ্য করেন না, ইহসান করছেন। কি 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 ইহসান করছেন? নিজের বন্ধুকে আমাদের ভিতরে পাঠায় দিয়েছেন। কাকে? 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 বন্ধুকে। মোহাম্মদুর, পুরা বলেন, পুরা আমার সাথে, মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই বলবো তখনই বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একশো বিশ নেকি পাবো, একশো বিশ। আর নবীজির নাম নেওয়া এটাই হলো আদব। আমরা তো বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? এটা বেয়াদবি। আল্লাহ বন্ধুর নাম নিয়ে কখনো ডাকেন নাই, কোথাও বন্ধুর নাম নিয়ে সম্বোধন করেন নাই। ইয়া মুহাম্মদ কোরআনে নাই, কোথাও বন্ধুর ডাইরেক্ট নাম বলেন নাই। এই জন্যই তো দশটা নাম আল্লাহ রাখছেন। কয়টা? হ্যাঁ, ইয়াসিন বন্ধুর নাম, তাহা বন্ধুর নাম, মুজাম্মিল বন্ধুর নাম, মুদ্দাসসির বন্ধুর নাম, হাশের বন্ধুর নাম, আকেব বন্ধুর নাম, এরকম দশটা নাম রাখছেন। ওই নাম নিয়ে ডাকছেন, মোহাম্মদ ডাইরেক্ট ডাকেন না। নবীজির নাম নেওয়ার আদব হলো মোহাম্মদুর। আজকের থেকে কিভাবে নিবেন? মোহাম্মদুর। একশো বিশ নেকি পাবেন, একশো বিশ। কোরআনে আল্লাহ বলছে মোহাম্মদুর রাসূলুল্লাহ।
ওয়াল্লাযীনা মাআহু, বন্ধুকে পাঠায় দিছেন আর আমাদেরকে বলা দিছেন চিৎকার দিয়া, ইন তুতিউহু তাহতাদু, আমার বন্ধুর সাথে সম্পর্ক গড়, আমার সাথে সম্পর্ক গড়া হয়ে যাবে। আমার বন্ধুকে ভালোবাস তো আমার ভালোবাসা হয়ে যাবে। আমার বন্ধুর অনুসরণ অনুকরণ কর, আমার দাবি পূরণ হয়ে যাবে। হুম, এই জন্যই বন্ধুকে পাঠাইছেন, নাইলে বন্ধুকে পাঠাইতেন না। কোন বন্ধুকে পাঠাইছেন? চিনেন বন্ধু? চিনি তো না। হায় হায় হায়, সময় তো হাতে নাই। আর এটা হলো ওয়াজ মাহফিল, সিরত মাহফিল না, শানে রসালত না। যদি সিরত হইতো তাইলে খোলা যেত, আর শানে রসালত হইলে তো কোনো কথাই ছিল না। নামই দিছেন ওয়াজ মাহফিল আর দোয়া মাহফিল। তারপরও একটু বলতেছি, আল্লাহ আমাদেরকে বলতেছে ইন তুতিউহু তাহতাদু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বন্ধুকে পাঠাইছেন যে আমার বন্ধুর সাথে সম্পর্ক কর, সব সম্পর্ক আমি ঠিক করে দিব, আমি আমার সম্পর্ক মাইনা নিব, আমার বন্ধুর সাথে ভালোবাসা করো, আমার বন্ধুকে ভালোবাসো। এই জন্যই বন্ধুকে পাঠাইছেন, সৃষ্টির সর্দারকে পাঠাইছেন। কে? সৃষ্টির সৃষ্টির সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, সমগ্র সৃষ্টির সর্দার, রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন, যার রহমতের ছোঁয়ায় সমগ্র জগৎ তৈরি। মনে উঠলো, এই জন্যই বলতেছি। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমিক। ধ্যান ধ্যান দিয়ে শুনতে হবে, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় রাখলেন। আল্লাহ জিজ্ঞাসা করছে কোথায় দেখলে? আরশের নিচে থাকার পরে যেদিন আমার ভিতরে আপনি রূহ নিক্ষেপ করছেন, রূহ যাইতে যাইতে যখন চোখে গেছে, তো আমি উপরে তাকায় দেখছি আরশে লেখা আছে।
কি লেখা আছে? ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই। মুহাম্মাদুন আবদি, মুহাম্মাদুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার বান্দা, আমার রাসূল। মান আমানা বি, যা আমার উপরে ঈমান আনবে, ও আতা রাসূলি, আমার বন্ধুর গোলাম হবে, আদখালতুহুল জান্নাতা বিআহদি, আমি নিজের দায়িত্বে তাকে জান্নাতে ঢুকায়া দিব। প্রথম তো আরশে দেখছি, তারপর যেই ফেরেশতা আমাকে প্রোটোকল দিয়া জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছিল, সবার মাথায় লেখা দেখছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলছে তারপর ও জান্নাতের গেটে লেখা দেখছি। বলছে তারপর জান্নাতের পাতা বলি আর ফুল বলি আর ফল বলি, সমস্ত জিনিস এই কলেমা খচিত। ইনি কে? আল্লাহ বলে চিনো না? কোত্থেকে চিনবো? আসলেই তো কোত্থেকে চিনবে? আল্লাহ বলে লাউলা হুলামা খালাকতুকা ইয়া আদম, উনি যদি না হইতো তাহলে তোমার অস্তিত্ব হতো না। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠাইছেন আমাদের ভিতরে যেন আমরা ওনার সাথে সম্পর্ক গড়ি, ওনার সাথে দুস্তি করি, ওনার সাথে আমাদের প্রেম হয়, ওনার সাথে আমাদের প্রীতি হয়, ওনার সাথেই আমাদের ভালোবাসা হয়, ওনার সাথেই আমাদের সম্পর্ক হয়, ওনার সাথেই আমাদের নৈকট্য হয়। কিন্তু আফসোস, এই মাসেই পাঠাইছিলেন, রবিউল আউয়াল মাসে, এই মাসেই দুনিয়াতে আসছিলেন। আর আল্লাহ পাঠাইছেন এই জন্যই যেন সহজ হয়, সহজ আমাদের ভিতর থেকেই পাঠাইছেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা উম্মিয়িনা রাসূলান মিনহুম, আমাদের ভিতর থেকেই পাঠাইছেন। যিনাকে পাঠাইছেন এই জন্য যেন সম্পর্ক এর মাধ্যমে ওনার কাছে হয়।
সহজ হয় সম্পর্ক গড়া। সৃষ্টির সর্দারকে পাঠাইছেন। কিয়ামতের হারে গুইসাপ যতটুক বুঝছে, নারায়ণগঞ্জের যুবক তুমি যদি এতটুক বুঝতা, গুইসাপ গুইসাপ। আল্লাহ রসুল বসে আছে সাহাবাদেরকে নিয়ে, একটু মজমা বড় ছিল, এক গ্রাম্য লোক পাশ দিয়া যাইতেছে আর জিজ্ঞাসা করতেছে, এইখানে এত লোক কেন? তুমি কি জানো না? বলছে কি? বলছে নবী আখের জামান চলে আসছে, আমি তো ওকে ওনাকেই তালাশ করতেছি। তো মজমা ফাটতে ফাটতে ভিতরে ঢুকছে, দুইটা সাথে একটা মরা গুইসাপ ছিল, ওটাকে সামনে রাখছে আর বলতেছে, শুনেন আমার মন চাই কি জানেন? আল্লাহ রসুল বলছে কি মন চায়? আপনাকে হত্যা করি আর আমাদের মাবুদদের মনটাকে ঠান্ডা করি। ভালোই তো ছিলাম, আপনি তো আইসা আমাদের ভিতরে বিবাদ সৃষ্টি করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা পাশে দাঁড়ায়া ফুলতে ছিল। ফুলা বোঝেন? আরে ফুলা বোঝেন? আর আল্লাহর রসুলের দিকে দেখতে ছিল যে হুকুম দিতে দেরি, সাইজ করতে দেরি করবো না। আল্লাহর রসুলও বসতেছিলেন যে ওমর ফুলতেছে, খালি হাত দিয়ে ইশারা দিতেছে, উম থামো। তারপরে ওই গ্রাম্য বলতেছে, শুনেন, এই মরা গুইসাপ যদি সাক্ষী দেয় আপনি নবী, আমি মেনে নিব। আল্লাহ রসুল গুইসাপের দিকে তাকায় বলতেছে, আইয়ুহাদ দাব। আরবিতে গুইসাপকে দব বলে, দব। আইয়ুহাদ দাব বলতে দেরি, জীবিত হয়ে মাথা উঁচা করতে দেরি করে না। শুধু উঁচা না, পিওর আরবি ভাষায় চিৎকার দিতেছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। ও দুজাহানের বাদশা, আমার ভাগ্য খুলে গেছে। ইশারা হয় নাই, আমার ভাগ্য খুলে গেছে। আজকে ওলামা হাদিসে দব পড়ে কিয়ামতের সকাল পর্যন্ত কিতাবে থাকবে হাদিসে দব, মশহুর হাদিস। ওলামা পড়বে, আমার চেয়ে ভালোভাবে বচন ভঙ্গি যাদের ভালো, ওরা আপনাদেরকে শোনাবে কিয়ামতের সকাল পর্যন্ত। আল্লাহর রসুল গুইসাপকে জিজ্ঞাসা করছে, লিমান তাবুদ, ইবাদত কার করিস?
আকাশে যার আরশ, অফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওয়াফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওয়াফিল জান্নাতি রহমাতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওয়াফিল নারি ইকাবুহু, জাহান্নামে যার শাস্তি। আল্লাহ রসুল মুস্কি মুস্কি আসতেছিলেন আর বলতেছিলেন, বল মান আনা, আমি কে? তো গুইসাপ বলতেছে, আনতা রাসূল রাব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে কোন নবী নাই। মান আমানা বিকা ফাস, যে আপনার গোলাম হবে, আপনার সাথে সম্পর্ক করবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে মহব্বত করবে, আপনার সাথে বন্ধুত্ব হবে, আপনার সাথে ইয়ারি হবে, আপনার সাথে দোস্তি হবে, পুরো ভাগ্য আমার মতো খুলে দেবে। মান কাযিবা খাবা ওয়া খাসির, আর যে মানবে না ও চির হতবাগা হবে।